ভূমিকম্পের ধাক্কায় এক ধাক্কায় কয়েক হাজার মানুষ রাস্তায় চলে আসছে।
ভূমিকম্পের ধাক্কায় এক ধাক্কায় কয়েক হাজার মানুষ রাস্তায় চলে আসছে।
এই কয়েক হাজার মানুষ এই এলাকায় আসে না এলাকার বাইরে থাকে?
এই কয়েক হাজার মানুষ এই এলাকায় আছে না এলাকার বাইরে থাকে?
ফজরের সময় এই কয়েক হাজার মানুষ এই এলাকায় থাকে কি থাকে না?
ফজরের সময় এই কয়েক থাকে কি থাকে না?
তাহলে এই কয়েক হাজার মানুষ ফজরের সময় যায় কোথায়?
এই কয়েক হাজার মানুষ ফজরের সময় যায় কোথায়?
হ্যাঁ, এই কয়েক হাজার মানুষ ফজরের সময় যায় কোথায় বলেন তো দেখি?
হ্যাঁ, এই কয়েক হাজার মানুষ ফজরের সময় যায় কোথায় বলেন তো দেখি?
এই বিল্ডিং গুলাতে থাকে কি থাকে না?
এই বিল্ডিং গুলাতে থাকে কি থাকে না?
দেখবেন করোনার সময় সরকার বন্ধ করে দিছে মসজিদ, যে মসজিদের ভিতরে ছয় জনের বেশি ঢুকতে পারবেন না, কই গেট ভাঙ গেলাম বেটা দরজা খুল, নামাজ পড়তে হইব, এরকম কথা ঠিক কিনা?
দেখবেন করোনার সময় সরকার বন্ধ করে দিছে মসজিদ, মসজিদের ভিতরে ছয় জনের বেশি ঢুকতে পারবেন না, গেট ভেঙে গেলে বেটা দরজা খুল, নামাজ পড়তে
তাইলে বোঝা গেল কি, আল্লাহ তাআলা মাঝে মাঝে এগুলা পাঠায় আমাদেরকে সতর্ক করার জন্য যে বান্দা সময় তোর বেশি নাই, আমি আল্লাহ ইচ্ছা করলে ধাক্কা দিয়ে তোরে ফালাই দিতে পারি।
বোঝা গেল কি, আল্লাহ তাআলা মাঝে মাঝে এগুলা পাঠায় আমাদেরকে সতর্ক করার জন্য, বান্দা সময় তোর বেশি নাই, আমি আল্লাহ ধাক্কা দিয়ে তোরে ফালাই দিতে পারি।
এই ঘরের পাশে মসজিদ থেকে দুই হাত তিন হাত দূরে বিল্ডিং, নাক ডাইকা ঘুমায়, কিন্তু আজান হয় মসজিদে আসে না।
ঘরের পাশে মসজিদ থেকে দুই হাত তিন হাত দূরে বিল্ডিং, নাক ডাইকা ঘুমায়, আজান হয় মসজিদে আসে না।
আমাদের মতো কপাল পোড়া আর দুই নাম্বারটা হইতে পারে মাত্র একটা ঝাঁকুনিতে পুরা শুধু ঢাকা না, পুরা দেশ কাইপা উঠছে।
আমাদের মতো কপাল পোড়া মাত্র একটা ঝাঁকুনিতে পুরা শুধু ঢাকা না, পুরা দেশ কাইপা উঠছে।
অলরেডি খবর পাইলাম পুরান ঢাকায় বিল্ডিং ধসে তিনজনের মৃত্যু হয়ে গেছে।
অলরেডি খবর পাইলাম পুরান ঢাকায় বিল্ডিং ধসে তিনজনের মৃত্যু হয়ে গেছে।
আরো কতজন যে কত দিকে মৃত্যু হয় একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জতই ভালো জানেন।
আরো কতজন যে কতদিকে মৃত্যু হয় আল্লাহ রাব্বুল ইজ্জতই ভালো জানে।
তো যখন এই ঝাঁকাটা উঠল, সাথে সাথে আমার
যখন এই ঝাঁকাটা উঠলো, সাথে সাথে আমার
একটা আয়াতের কথা মনে হয়ে গেল।
একটা আয়াতের কথা মনে হয়ে গেল।
ভাবলাম এটা আপনাদেরকে বলি।
ভাবলাম এটা আপনাদেরকে বলি।
আল্লাহ তাআলা যে কত বড় স্রষ্টা, এই কয়েকটা আয়াত পড়লে আপনারা সহজে বুঝবেন।
আল্লাহ তাআলা যে কত বড় স্রষ্টা, এই কয়েকটা আয়াত পড়লে আপনারা সহজে বুঝবেন।
আল্লাহ তাআলা কোরআনে জানাচ্ছেন, ইযা সামাউ শাক্কাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে।
আল্লাহ তাআলা কোরআনে জানাচ্ছেন, ইযা সামাউ শাক্কাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে।
আখিরাতের দিনের কথা স্মরণ করায় দিয়ে আল্লাহ তাআলা বলছেন, কিয়ামত যখন শুরু হবে আল্লাহ তাআলা তার জালালিয়ত দেখাবেন, আসমানকে আল্লাহ তাআলা ভেঙে দেবেন, টুকরা টুকরা হয়ে তোলার মতো উঠতে থাকবে পাহাড়গুলা, আসমান ভেঙে পড়বে, একদম তোলার মতো উঠতে থাকবে।
আখিরাতের দিনের কথা স্মরণ করায় দিয়ে আল্লাহ তাআলা বলছেন, কিয়ামত যখন শুরু হবে আল্লাহ তাআলা তার জালালিয়ত দেখাবেন, আসমানকে আল্লাহ তাআলা ভেঙে দেবেন, টুকরা টুকরা হয়ে তোলার মতো উঠতে থাকবে পাহাড়গুলা, আসমান ভেঙে পড়বে, একদম তোলার মতো উঠতে থাকবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযাল আরদু মুদ্দাত, আল্লাহ তাআলা বলে আমি ওই দিন জমিনকে ফাটাইয়া দেখাবো, ফেটে যাবে জমিন ওই দিন।
আল্লাহ তাআলা বলেন, ইযাল আরদু মুদ্দাত, আল্লাহ তাআলা বলে আমি ওই ফাটাইয়া দেখাবো, ফেটে যাবে জমিন ওই দিন।
ওই দিন জমিনের কোনো আভিজাত্য থাকবে না।
ওই দিন জমিনের কোনো আভিজাত্য থাকবে না।
আজকে যারা আমরা জমিনের উপরে এত আলিশান বাড়ি করতেছি, আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইযাল আরদু মুদ্দাত, বান্দা ওই দিন আমি জমিনকে ফাটাইয়া দেব, এটার ভেতর থেকে কি বের হবে।
আজকে যারা আমরা জমিনের উপরে এত আলিশান বাড়ি করতেছি, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইযাল আরদু মুদ্দাত, বান্দা ওই দিন আমি জমিনকে ফাটাইয়া দেব, এটার ভেতর থেকে কি বের হবে।
আল্লাহ তাআলা এই কথাগুলো সামনের দিকে বলতেছেন, দিল লাগায় শুনেন।
আল্লাহ তাআলা এই কথাগুলো সামনের দিকে দিল লাগায় শুনেন।
আল্লাহ বলেন, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, জমিন তার ভেতরে যা কিছু আছে সব কিছুকে ওই দিন ঠেলে বের করে দেবে।
আল্লাহ বলেন, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, ভেতরে যা কিছু আছে সব কিছুকে ওই দিন ঠেলে বের করে দেবে।
একটু আজীব আমার কাছে লাগলো একটা জিনিস, একটু আজীব দেখেন, একটা মাত্র নাড়া পড়লো পুরা দেশের মধ্যে, আর আবাল বৃদ্ধ বনিতা, একদম শক্তিশালী যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত, ছোট মাসুম বাচ্চা থেকে বৃদ্ধা পর্যন্ত ঘরের মধ্যে থাকছে না চিক চিৎকার দিয়া রাস্তায় বের হয়ে আসছে?
একটু আজীব আমার কাছে লাগলো একটা জিনিস, একটু আজীব দেখেন, একটা মাত্র নাড়া পড়লো পুরা দেশের মধ্যে, আর আবাল বৃদ্ধ বনিতা, শক্তিশালী যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত, ছোট মাসুম বাচ্চা থেকে বৃদ্ধা পর্যন্ত ঘরের মধ্যে থাকছে না চিক চিৎকার দিয়ে রাস্তায় বের হয়ে আসছে।
তাহলে আল্লাহ যে কোরআন মাজিদে বললেন ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, এমন একদিন আসবে যেই দিন জমিন তার সব কিছুকে বের করে দেবে।
আল্লাহ যে কোরআন মাজিদে বললেন ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, এমন একদিন আসবে যেই দিন জমিন তার সব কিছুকে বের করে দেবে।
ওই কথাটা আমার এখন কানে বাজতেছে।
ওই কথাটা আমার এখন কানে বাজতেছে।
মানুষ যখন চিৎকার দিয়ে দিয়ে বিল্ডিং থেকে নামতেছিল, দুনিয়াতেই যদি এই অবস্থা হয় আখিরাতের ময়দানটা কি হবে একবার আমরা কল্পনা করব।
মানুষ যখন চিৎকার দিয়ে দিয়ে বিল্ডিং থেকে নামতেছিল, দুনিয়াতেই যদি এই অবস্থা হয় আখিরাতের ময়দানটা কি হবে একবার আমরা কল্পনা করি।
আমার কাছে আরো আশ্চর্য লাগছে, একটা আয়াত সাথে সাথে আমার আরো মনে পড়ছে।
আমার কাছে আরো আশ্চর্য লাগছে, একটা আয়াত সাথে সাথে আমার আরো মনে আল্লাহ কোরআনে সবকিছু বলে দিয়েছে কিভাবে।
দেখেন আল্লাহ কোরআনে সবকিছু বলে দিয়েছে কিভাবে। আল্লাহ বলতেছে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
আল্লাহ বলতেছে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
আচ্ছা বলেন, সূরা জিলজালের এই আয়াতটা আমরা সবাই জানি কি জানি না?
আচ্ছা বলেন, সূরা জিলজালের এই আয়াতটা আমরা সবাই জানি কি জানি না?
একটু জোরে বলতে হবে।
একটু জোরে বলতে হবে।
সূরা জিলজালের এই আয়াতটা আমরা সবাই জানি কি জানি না?
সূরা জিলজালের এই আয়াতটা আমরা সবাই জানি কি জানি না?
দেখেন আল্লাহ বলতেছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন তার সর্বশক্তি দিয়া কাঁপায়া দেওয়া হবে।
দেখেন আল্লাহ বলতেছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন তার সর্বশক্তি দিয়া কাঁপায়া দেওয়া হবে।
আজকের দিনের সাথে মিলে কি মিলে না?
আজকের দিনের সাথে মিলে কি মিলে না?
কথা বলেন ভাই, আজকের দিনের সাথে মিলে কি মিলে না?
কথা বলেন ভাই, আজকের দিনের সাথে মিলে কি মিলে না?
আল্লাহ বলতেছেন যেদিন জমিনকে সর্বশক্তি দিয়া কাঁপায়া দেওয়া হবে, ও আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ বলেন ওই দিন জমিন তার নিজের বোঝা যেগুলো আছে তার ভিতরে, মানে লাশ দুনিয়া থেকে যারা মরছে কবরে দাফন করা হয়েছে, জমিনকে আল্লাহ বল আল্লাহ বলতেছেন কি ওই দিন জমিন ও আখরাজাতিল আরদু আসকালাহা, ওই দিন জমিন তার বোঝাগুলাকে বের করে দেবে।
আল্লাহ বলতেছেন যেদিন জমিনকে সর্বশক্তি দিয়া কাঁপায়া দেওয়া হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ বলেন ওই দিন জমিন তার বোঝা যেগুলো আছে তার ভিতরে মানে লাশ দুনিয়া থেকে যারা মরছে কবরে দাফন করা হয়েছে, জমিনকে আল্লাহ আল্লাহ বলতেছেন কি ওই দিন জমিন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওই দিন জমিন তার বোঝাগুলোকে বের করে দেবে।
আর আজকে এক ধাক্কায় বিল্ডিং আমাদের সবাইকে রাস্তায় বের করে দিছে।
আর আজকে এক ধাক্কায় বিল্ডিং আমাদের সবাইকে রাস্তায় বের করে দিচ্ছে।
কথা এখন ঠিক নেই? তাইলে কি বোঝা গেল?
তাহলে কি বোঝা গেল?
সহজ ভাষায় এটা বোঝা গেল দুনিয়ায় চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
সহজ ভাষায় এটা বোঝা গেল দুনিয়ায় চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
আওয়াজ করে সবাই একসাথে বলবেন, দুনিয়া ক্ষণস্থায়ী না চিরস্থায়ী?
আওয়াজ করে সবাই একসাথে বলবে, দুনিয়া ক্ষণস্থায়ী না চিরস্থায়ী?
তাইলে এই ক্ষণস্থায়ী জীবন থেকে যাওয়ার, দুনিয়া থেকে বিদায় নেওয়ার আমাদের সবার প্রস্তুতি থাকার দরকার আসেনি?
তাইলে এই ক্ষণস্থায়ী জীবন থেকে যাওয়ার, দুনিয়া থেকে বিদায় নেওয়ার আমাদের সবার প্রস্তুতি থাকার দরকার আছে।
জোরে বলেন, দরকার আসেনি?
দরকার আছে।
আল্লাহ আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন।
আল্লাহ আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন।